সারা বছরে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে চলেছে Bowbazar social welfare citizen welfare society. Eid ও দোল উপলক্ষে শনিবার ক্যারিব বাপ্টিস্ট চার্চে প্রান্তিক মানুষদের জন্য মানবিক প্রয়াসের নজির গড়ল তারা। এদিন বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবির সহ এলাকার ছোট ছোট শিশুদের হাতে তুলে দেওয়া হলো প্রীতি উপহার, সঙ্গে হুইল চেয়ার বিতরণ সহ বস্ত্র বিতরণ। মূল উদ্যোক্তা চীনা ভাইয়ের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন পুরমাতা রেহানা খাতুন, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, পুরমাতা প্রিয়াঙ্কা সাহা, গোপাল সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তারা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, সেই বার্তাকে পাথেয় করেই আয়োজন। তাদের এখানে কোনো ভেদাভেদ নেই, নেই কোনো ধর্ম নিয়ে রাজনীতি।
তো বৌবাজার সিটিজেন ওয়েলফেয়ার সোসাইটি আমার এইখানে বিবি গাঙ্গুলি স্ট্রিটে অনেক দিন ধরে এই একটা কমিটি। আমার চীনা দা চীনা ভাই বলে আমরা ডাকি, বিউটি দি আছে, পুকু ভাই আছে, রাজেশ রানা আছে, ফিরোজ ভাই আছে, আর রাজেশ আরোরা, আশফাক ভাই আমার বাবাজি সব থেকে, আর সবাই আমার চীনা ভাই, বাচ্চু ভাইয়া আমার, এই অনেক লোক জুড়ে বছরে। কিন্তু একটা শুধু আজকে প্রোগ্রাম না, হোলি আমার সামনে হোলি, চোদ্দ তারিখে হোলি, হোলির কিছু গিফট বাচ্চাদেরকে, এটা খুশি, ওর মুখে একটু হাসি দেখার জন্য এই কমিটিটা খুবই মানে বাচ্চাদেরকে ডেকে এসে গিফট দিয়েছে। রমজানের কিছু শাড়ি দেয়া হবে, কিছু হুইল চেয়ার আপনাদের সামনে দেয়া হয়েছে। তাই মানুষের কথা ভেবেই কিন্তু বছরের দিন মানে I testing, health camp অনেকটা এইটা করা হোক। তো আমরা একটা মানুষ হয়ে মানুষের সেবা করি, এইটা ভালো লাগে। উপরওয়ালা আমার যে, যাকে আমরা গড ফাদার বা আল্লাহ বা ভগবান বলে ডাকি, তারা কিন্তু এইটা বলেছেন কি মানুষের সেবা করে একটা মানুষকে আসতে হবে আমার কাছে ফিরে, তো সেই করে আমরা ফিরে যাব ওইখানে।
যে আপনারা এমন একটা মুহূর্ত যেটা মানব সেবা, যে যারা আমাদের চীনাদা এবং অন্যান্য যারা আমাদের রেহানা ভাবি এবং অন্যান্য যারা রয়েছেন সবাই অতিথিরা, সবার সহযোগিতায় আজকে আপনারা দেখছেন যে মানব সেবার যে কাজ, আপনারা চক্ষু চিকিৎসা থেকে শুরু করে এবং আজকে যেটা আমরা অভিনন্দন যেটা করছি সেটা হচ্ছে আজকে বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস।
যাই না।
সেটা আমাদের নারীদের সম্মানার্থে আমরা এই দিবসটা উদযাপন করে থাকি পুরো বিশ্ববাসী। তার মধ্যে আমরা যারা এই কমিটির মধ্যে রয়েছেন তারাও নারী দিবস উপলক্ষে আজকে আয়োজনটা এবং হোলি এবং ঈদ এই তিনটেকে উপলক্ষ করে আজকের যে আয়োজন এত সুন্দর। তো আজকে বলতে গেলে অনেক কথা, যেটা আপনারা জানেন প্রত্যেক ধর্মগুরুগণ যারা এসছেন পৃথিবীর মধ্যে, তারা সবাই মানব সেবার কথা বলে গেছেন।
চীনা ভাইকে একটু দিলवा दीजिए, চীনা ভাই ভাই।
তো সেটা বলতে পারেন যে আমাদের বুদ্ধ থেকে শুরু করে গুরু নানক থেকে শুরু করে এবং শ্রীকৃষ্ণ থেকে শুরু করে সম্পাদন করার জন্য আমরা একত্রিতভাবে, হ্যাঁ সে একত্রিতভাবে আমরা কর্ম সম্পাদন করতে এসেছি। তো সবাইকে সাধুবাদ, আপনারা সবাই এগিয়ে আসবেন এভাবে। বিশেষ করে যে কমিটি, তার মধ্যে আমাদের চীনাদার থেকে শুরু করে আরও অন্যান্য যারা রয়েছে বাচ্চুদারা এবং আমাদের ম্যাডাম যারা রয়েছেন, যারা এখানে কর্মকর্তারা রয়েছেন, তার মধ্যে যারা এখানে সহযোগিতা করছেন, বিশেষ করে আমাদের রেহানাদি, উনি খুবই অ্যাক্টিভ, আমাদের যে ভাবিজি বললেও ওনাকে সবাই চেনে এখানে। উনি সবসময় এই অনুষ্ঠানে, কারণ আমরা নানাভাবে অনুষ্ঠান এখানে করি, তার মধ্যে আমাকে ডাকে, আমি থাকি সবসময়, যেহেতু বুদ্ধ মন্দির আর এই যে বউবাজার একটা মানে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, তো সেই জন্যে যারা ডেকেছেন আমি আসতে পেরে এই মানব সেবার মধ্যে মানে একজন সহযোগী বা সহকর্মী হিসাবে আমি পাশে থাকতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করছি এবং আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। এবং সেই চক্ষু চিকিৎসা থেকে শুরু করে আরও অন্যান্যভাবে যে গরিব দুঃখী থেকে শুরু করে যেভাবে কাজ করতে পারে এবং সকলের যে সহযোগিতা আমাদের হাত বাড়িয়ে দেওয়া দরকার, এবং যারা সহযোগিতা করেছেন তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ এবং আশীর্বাদ মঙ্গল কামনা করছি।
Bureau report, channel ten. দোলের গান, নাচ আর অল্প আবিরে রঙিন হয়ে উঠবে কলকাতার মিউজিয়াম। আগামী তেরোই মার্চ দু হাজার পঁচিশ ভারতীয় জাদুঘর এবং দীক্ষা মঞ্জুরির উদ্যোগে বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে। এক ঘন্টার অনুষ্ঠানে বিশেষ নৃত্য পরিবেশন করবেন শিল্পী ডোনা গঙ্গোপাধ্যায় ও তার টিম দীক্ষা মঞ্জুরি। শাস্ত্রীয় সঙ্গীত, বাংলা এবং হিন্দি লোকপ্রিয় গানে রং।